আল্লাহ বাবা, সালা বাবা, গামছা বাবা, লাউ বাবা, কদু বাবা, হঠাৎ বাবা, আছে না নাই? বাবার অভাব নাই। এই দেশে ভণ্ড পীর যারা আছে ওদেরকে দেখলেই বোঝা যায় এরা ভণ্ড। কথা বলেন। যেই পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ বলেন অকুন মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহওয়ালা তালাশ করতে হবে কিভাবে, এদিকে খেয়াল করেন। পা থেকে মাথা পর্যন্ত তাদের নবীর সুন্নত দিয়া ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, আখেরাতের ভয় পয়দা হয়। যেই পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই পীরের দরবারে গেলেই বলে বাবা তুমি নামাজ পড়ো কিনা, তোমার বিবি পর্দা করে কিনা, এরকম আল্লাহওয়ালা যে আপনাকে আমলের মাধ্যমে পরিবর্তন করায়া জান্নাতে নিয়ে যেতে চায়। আর এমন ভণ্ড পীর বের হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুরিদদেরকে উল্টা বলে খবরদার নামাজ পড়বি না, সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি। আছে না নাই? এমন ভণ্ড আছে না নাই? গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাওয়া যায় না, বগলের চুল দিয়ে বেরি বাড়ি হয়েছে। আর সুন্দরবনে অবস্থা হলে বান্দরবনের কি অবস্থা? ওই যে লালন শাহর মাজারে ওরস হবে, ওরস হবে, ওই জায়গায় প্রশাসনের লোকজন তাদেরকে নিয়ে একটা বৈঠক করতেছে, আলোচনা করতেছে, জেলা প্রশাসক আলোচনা করতেছে কিভাবে এটা করা যায়। এইবার জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো প্রকারের লালন শাহর মাজারে গাঁজা খাইতে দেওয়া হবে না। এক মুরব্বী গাঁজা খাওয়ার লিডার, ও বলতেছে যদি লালন শাহর মাজারে গাঁজা না খাইতে দেওয়া হয় তিরিশ জন মানুষও আসবে না। কয়জন আসবে না? তিরিশ জনও আসবে না। গাঁজা এই জায়গায় থাকাই লাগবে, গাঁজার টানে লালনের মুরিদের আসে। কথা কন ঠিক না? তাহলে চিন্তা করেন, গাঁজা মাজারগুলোতে খাওয়া নিরাপদ কেন জানেন? গাঁজাগুলো হয়েছে এদিক এদিক, মাজারগুলো হয়েছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন কায়দায় গাঁজার কলকিতে টান মেরে ধোঁয়া ছাড়ে, রাস্তাঘাটে প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে চিন্তা করে মনে হয় ওরসের রান্না চলছে। কথা বলেন। হুম, গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, বাবার মাথার চুলে জট, পিন্দা থাকে চট, হাতে গাঞ্জার পট, আছে না? কি ভণ্ড, এমন ভমা ভমা মোষ দেখলে মনে হয় বিয়ের এগারোর গোঁস। ওই ভণ্ডদের কাছে যায়, ডুগি তবলা বাজায়ের গান, সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। আছে না নাই? এক এক ভণ্ডর যে বাপ রে বাপ, পাবলিককে আকর্ষণ করার জন্য ডুগি তবলা হারমোনিয়াম নিয়ে ওরা খালি গান বসায়। এমনকি মাঝে মাঝে মহিলা শিল্পী ভাড়া করে নিয়ে যাও, পবিত্র ওরস শরীফে গান গাইতেছে উদাসীন শারমিন। ওরা এখন যা গান করতেছে, তালা খুলে দে বাদশা ভাই, তালা খুলে দে।
মানে তালা জঙ্গা পরে আছে, তালা খুলবে চাচ্ছে। হাই রে ভণ্ডামি! মাজারগুলোতে আজকে নোংরামি চলতেছে, শিরিক চলতেছে, পাপ চলতেছে, গুনাহ চলতেছে। কথা বলে ঠিক কিনা? পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী। বগুড়ায় শুয়ে আছে শাহ সুলতান, রাজশাহী শুয়ে আছে শাহ মখদুম। বড় বড় আল্লাহওয়ালাদের কারণে ফুরফুরার আল্লাহরা ওয়ালারা এসে এদেশে ইসলাম প্রচার প্রসার করেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, কিন্তু এখন আল্লাহওয়ালার নামে বের হয়েছে সব ভণ্ড। অধিকাংশ পীর কি ভণ্ড। আপনি পীরের দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন আর গান গাইতেছেন, চাঁদ উঠেছে আটের শিরদার ডাই। হুম, আপনি গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন। এই বেটা, আপনার পীর সাহেবকে গরু দিয়ে আপনার কোনো লাভ আছে? ছাগল দিয়ে কোনো লাভ আছে? ওই গরুটা এলাকায় গরিব মেয়ের বিয়ে হয় না, যান তার বিবাহের অনুষ্ঠানে ওই গরু জবাই করে মেহমানদারি করায় দেন, আল্লাহর আরশ খুশি হবে। এলাকায় মাদ্রাসা আছে, ছাগল পীরের দরবারে না দিয়া ওই ছাগল এতিমখানা মাদ্রাসায় দেন, ওই এতিম বাচ্চারা ছাগলের গোস্ত রান্না করে খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ খুশি হবে। আপনি মাজারে ছাগল দেন মানে কি শুরু করছেন? খবরদার, কোন পীরের মাজারে এক টাকা দান করবেন না। কথা কেন কেন? আপনার মাজারে টাকা লাগবে কেন বলেন? আজকে পাগল ছাগল মারা যায়, সেখানে লেখে রাখছে পাগলা শাহ রহমতুল্লাহ আলাইহি। পাগলি মরে গেছে, সেই পাগলির নামে মাজার হয়েছে। কথা কন না কেন? এরকম সমাজে আছে না নাই? রাগ করবেন না, মন খারাপ করবেন না। টাকা দরকার জিন্দা মানুষের। প্রতিবন্ধী হাত পাতে সেখানে টাকা দেন না, মাদ্রাসার জন্য টাকা চা হয় হাত পেতে সেখানে টাকা দেন না, আর আপনি মাজারে যায় পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছেন মান্যত পূরণের জন্য, পাইছেন কি? এ কথা কন না কেন? অনেকে করছে এই হুজুর তো ভালো না, টাকা আমাদের দরকার ভাই, আমাদের দেন। উনি পীর সাহেব আল্লাহওয়ালা মানুষ, উনি জান্নাতের আঙ্গুর খাচ্ছে, ওনাকে দেওয়ার দরকার না। উনি যদি আল্লাহওয়ালা হয় জান্নাতের আরাম আয়েশা আছে না, তো ওনারে দেবেন কেন? আমাদের দেন, আমাদের টাকা লাগবে, মসজিদ মাদ্রাসা বানাবো, টাকা দেন, এদিকে দেন। কোটি কোটি টাকা ওই মাজারগুলোতে ওঠে। পীর আপনার দেয়া টাকা দিয়া পীরের সন্তানেরা পীরজাদার পীরজাদা কোটি কোটি টাকার মালিক হয়, ব্যাংক ব্যালেন্স দেশ বিদেশে বাড়ি বানায়। আর একটা মুরিদ অসুস্থ হলে একটা পীর দুই লাখ টাকা চিকিৎসার জন্য দিছে। তাহলে কি পীর নিজের আখের গোছায় আপনার খোঁজ খবর নেয় না, এলা আল্লাহওয়ালা কথা কয় না কে? আর আপনি ওটি গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন, ট্রাক ভরে ওপরে সাইনবোর্ড লাগাইয়া গান গাইতেছেন আর লাফাইতেছেন, আপনার গান বাই করবি ফেরেশতারা রেডি হয়ে আছে লাঠি নিয়ে। কথা কন ঠিক কিনা? ভালো হয়ে যান। আর এলে জিকির নাই তো, খালি মাথা নাড়া রাখা আছে না নাই? কোনো জিকির নাই, খালি হাঁপানির মধ্যে ব্যারাম মনে। শুনছেন না? কই আমি ডুব দিয়াছি প্রেম ধরিয়া বাবার সন্ধানী। হাই রে ব্যারাম, জিকির, জিকির নামে কোথাকুতি লাফালাফি, কথা কয় ঠিক কিনা? কি আবার জিকির করতে করতে উপরে গাছের উপর লাফ দেয়। কেউ জিকির করতে করতে মনে করেন পীর সাহেব চাপে ধরে, পীর সাহেবের মাইক ভেঙে ফেলে দিচ্ছে, কয় এসকো উঠে গেছে, এসকো উঠে গেছে। একটা সুচ নিয়ে থাকবেন, সুচ চেনেন? হ্যাঁ, যারাই লাফালাফি করবে আস্তে করে সুচ ঢুকে দেবেন, দেখবেন এমনি কো করে উঠবে, ভাই তোর এসকো গেল কোটি। রাগ করতেছেন নাকি? হ্যাঁ, এগুলো সব ভণ্ডামি, কথা কন ঠিক না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। জিকির করেন ভালো, স্বাভাবিকভাবে করেন, তামাশা করেন না। আল্লাহওয়ালাদের সহবতে থাকেন, যান, কিন্তু হক্কানি আল্লাহওয়ালার কাছে যান, কোনো গাজা বাবার কাছে যাইন না, কথা কয় না কেন? কোনো ভণ্ডর কাছে যায় না। আর মাজারে কি চান, চাইতে হবে কার কাছে? দেওয়ার মালিককে। আর আপনি গান গাইতেছেন, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবার থেকে। হ্যাঁ, চাইতে হবে কার কাছে? ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দেবো। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জীবনের সব চাহিদা পূরণ করে দেওয়ার একমাত্র মালিককে। তাহলে চাইতে হবে কার কাছে? আপনি মাজারে ছাগল মান্নত করে সন্তান চান, সন্তান দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন কে? তাহলে চাইতে হবে কার কাছে? তাহাজ্জুদের যাই নামাজে চাইতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে বলেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে তাকে একটা সন্তান দিয়েছিলেন, নাম হলো ইসমাইল। আল্লাহ যদি তাকে দিতে পারেন, আমাদেরকে কেন দেবেন না? কথা বলেন না কেন? আল্লাহ তার পয়গাম্বারকে যেভাবে দিয়েছেন, আপনিও যদি চাওয়ার মতো চাইতে পারেন, তাহাজ্জুদের যাই নামাজে কাঁদতে পারেন। বাজান, গতকালকে একটা মাহফিলে গেলাম, বয়স্ক মানুষ, কমপক্ষে পঞ্চাশ পার হয়ে গেছে বয়স, বলে হুজুর বহুদিন ধরেছি বিবাহ করেছি, সন্তান হয় না, আল্লাহ কয়েকদিন আগে আমাকে একটা সন্তান দিয়েছে, প্রায় পঞ্চাশ বছর বয়স, সেই বয়সে সন্তান দিয়েছেন তিনি কে? এই গত দুই বছর আগের ঘটনা, ছিয়াত্তর বছর বয়স ময়মনসিংহের এক বৃদ্ধ বাবা হইছে। কে দিছে? আল্লাহ যদি ছিয়াত্তর বছর বয়সে বাংলাদেশের ময়মনসিংহের এক মুরব্বীকে বাবা বানাইতে পারে, সে আল্লাহ আজ আছে না নাই? তাহলে মাজারে চাওয়া লাগবে না কার কাছে? সেজদা মাজারে না মসজিদে? চাইবো কার কাছে? পীরের কাছে না আল্লাহর কাছে? মনে থাকবে তো ইনশাআল্লাহ।
আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এরপরে রাস্তায় যা ভাগ্য গণনা করার জন্য টিয়া পাখি আছে আছে না নাই? গণকের কাছে যা ভাগ্য গণনা করে আছে না নাই? আচ্ছা বলেন তো বাজান, যে গণক আপনার ভাগ্য গণনা করতেছে সে যদি এতই বড় আল্লাহওয়ালা, এতই বড় ভবিষ্যৎ চিন্তাবিদ হইতো, ও নিজের ভাগ্য আগে নিজে গণনা করে দেখতো। কথা বলেন ঠিক কিনা? এদের কাছে যাবেন, এরা খালি রং তামাশা করবে, দশটা উল্টা পাল্টা কথা বলবে, দুইটা মনে হবে সঠিক, আর ওই দুইটা নিয়ে বাড়িতে গন্ডগোল পেয়ে যাবে, সংসারে অশান্তি বেড়ে যাবে। আমার এলাকায় এক গণক আছে, মঙ্গলবার করে মানুষের ভাগ্য গণনা করে দেখ। বউ আসছে গণনা করতে, উল্টাপাল্টা বলে দিয়েছে, তোমার স্বামী পুকুর গা পুকুর আছে না তোমাদের? বলে হ্যাঁ আছে। ওখানে একটা তাল গাছ আছে? বলে আছে। তার নিচে তাবিজ পুঁতে রাখছে, তোমার বালিশের নিচে তাবিজ রাখছে, এ করছে ও করছে, বাপ রে বাপ। এইবার মহিলা মানুষ বাড়ি যায়া মাজায় শাড়ি পেঁচে স্বামীর সাথে লাগছে ঝগড়া, এমন কায়দায় ঝগড়া লাগছে, স্বামী বলে তোর পায়ে ধরে বলি একবার কবিরাজের ঠিকানাটা দে। এইবার কবিরাজের ঠিকানা দিয়েছে, স্বামী যায় কবিরাজকে বলতেছে ভাই আমার হাতটা দেখেন, ভাগ্য গণনা করেন। এইবার কবিরাজ ভাগ্য গণনা করতেছে, হাতটা দেখতেছে, এমন কায়দা এক থাপ্পড় বসায় দিয়েছে। মুরব্বী চিৎকার মেরে উঠে বলে বাবা থাপ্পড়টা কেন মারলা? বলে শোনেন, মানুষের ভাগ্য গণনা করেও ভবিষ্যৎ অনেক কিছু বলে দিতে পারেন, আর নিজের ভাগ্যে দুই মিনিট পর একটা চর অপেক্ষা করতেছে, বলতে পারেন না। ভণ্ডামি বাদ দিয়া ভালো হয়ে যান, এরপরে যদি ভাগ্য গণনা করতে দেখি তোরে জিন্দা কবর দেব। কথাকে বোঝা যায়? আমাদের দেশে একটা টেলিভিশনে অ্যাড দেয় আংটির, আপনি কি বিদেশে যেতে পারছেন না, মামলায় হেরে যাচ্ছেন, বিয়ে করে দাম্পত্য জীবনে অসুখী, আজই আসুন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti. কথা কয় না? এক আংটিতে যদি এত সমস্যার সমাধান হয়ে যায়, ওর তো আংটি বিক্রি করা লাগতো না, ও নিজের এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, দশটা আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। ও তো আংটি দিয়ে দেশের প্রধানমন্ত্রী হতে পারত। এগুলো ফাজলামি বাদ দেন, এগুলো বিশ্বাস করা যাবে? এক আংটিতে কোনো পাওয়ার শক্তি থাকতে পারে? এটা কি সোলাইমান আলাইহিস সালামের আংটি পাইছে? হ্যাঁ, যে মানব দানব জিন ইনসান সবাই আপনার গোলাম হবে ওই আংটি থাকার কারণে। রাগ করতেছেন? রাগ করবেন না বাজান গো আমার, এগুলো বিশ্বাস করা যাবে? এগুলো বিশ্বাস করাও কি শিরিক? জোরে বলেন কি? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না কেন? এগুলো দিন নাকি শুভ না। সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, সন্ধ্যাবেলায় শ্রমিকের টাকা দেওয়া যাবে না, রাতের বেলায় টাকা দিলে নাকি ধনী গরিব হয়ে যায়, এগুলো ধারণা করাও। এরপরে হাত চুল গেলে নাকি টাকা আসে, ভালো ওরে বান্ধেন, দুই হাত খোলা রাখেন, তিন দিন চুলকে হাতের চামড়া উঠে রক্ত বের হবে, এরপরে টাকা আসবে না। কথা কয় না ভাই?
এরপরে চিরুনি পড়ে গেলে মা বোনেরা চিন্তা করে মেহমান বাড়িতে আসবে, যা পাগলি রান্না শুরু কর, কেউ না আসলে আমরা পরে খেয়ে যাব। কথা হয় না আছে না নাই? এরপরে বাজান গো আমার বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয়, যেই মহিলার সন্তান হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, এরপরে যদি আল্লাহ দুই একটা দেয়, কথা বলে না কেন? যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারের কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কথা কন ঠিক কিনা? কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? আল্লাহ তো মেশিনপত্রই দেয়নি। কথা কন ঠিক কিনা? এরপরে ছোট্ট বাচ্চা কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয়, কয় বদ নজর থেকে বাঁচার জন্য, আছে না নাই? বলেন তো বাজান, মানুষের তকদিরের ভালো মন্দ কার কাছে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তকদিরের ভালো মন্দ সব একমাত্র কার কাছে? লম্বা হবে, লম্বা করব না, এইভাবে কয়টা কথা বলবো, কয়টা কথা বলবো, পরিবর্তন হয়ে যান, এগুলো ধারণা করবেন না। আল্লাহ জানে এগুলো ধারণা থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো।